আজকে আমরা পাক করব চেপা শুটকি। শুটকি মাছ অনেকদিন ধরে খাই না, তাই আজকে চেপা শুটকি রান্না করব। পেঁয়াজ দিয়া, পেঁয়াজ বেশি করে দিছি, কারণ চেপা শুটকি নাকি। দোস্ত দেখাবো, এই যে এখানে আছে পেঁয়াজ আছে, রসুন আছে, তারপরে কাঁচামরিচ আছে, আদা বাটা, রসুন বাটা, এগুলো তো দিতে পারি না, কারণ আমরা ব্যাচেলার মানুষ, এগুলো পাবো কোথায়? আর ওই যে ওখানে আছে, ওখানে চেপা শুটকি। আজকে আমাদের এই যে আইটেম এগুলাই, চেপা শুটকি দিয়ে, নাকি চেপা শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। কে কেমন করে রান্না করে আমি জানি না, কিন্তু আমি আবার আমি সবার থেকে ভিন্ন, মানে আলাদা রান্না করি, কারণ আমার রান্নার সাথে কারো রান্না মেলে না। যাই হোক, তেল মনে একটু কম হয়েছে, হালকা একটু তেল দিলাম। সবাই রান্নাটা অবশ্যই অবশ্যই করে দেখবেন কিন্তু, কারণ ব্যাচেলার রান্না আমরা কিন্তু তেমন ভাবে ভালোভাবে রান্না করতে পারি না, তারপরেও নিজে খাইতে হলে রান্না করতে হবে, এই বিধায় আমরা কিন্তু রান্না করি। একটু লবণ দিয়ে নিলাম, কারণ আমি আবার লবণ দিলে নাকি বেশি হয়, সেজন্য আজকে একদমই কম লবণ দেবো। এই যে একদম কম লবণ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে একটু হলুদ দেবো। সবাই কমেন্টে আপুরা যেগুলো আপু আমার ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন আর আমি কিভাবে রান্না করতেছি। আমার কোনো ভুল হলে পরে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আচ্ছা, হলুদ দেওয়া শেষ, এখন একটু দেবো মরিচের গুঁড়া, কারণ আমি একটু ঝাল বেশি খাই, সেই জন্য মরিচের গুঁড়া একটু বেশি দেবো, কারণ শুটকি ভর্তা আবার ঝাল না হলে পরে মজা লাগে না। অবশ্য কাঁচা মরিচ দিচ্ছি, তারপরেও এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা আছে মাছের মশলা, যেহেতু আমরা বাটতে পারি না, বাড়া দিতে পারি না, সেই জন্য এই মশলাটা দিব পরে, চেপা শুটকি দেওয়ার পরে এই মশলা দিব। এখন পেঁয়াজটাকে লাইরা চাইরা সেদ্ধ করে নিব অবশ্য। এই যে শুটকি দিয়ে দিছি, শুটকি দেওয়ার পরে হালকা একটু পানি দিছিলাম অবশ্য, পানি দিয়ে একদম ই করে নিতেছি, নরম একদম পুরোটা সেদ্ধ হইতেছে, সেদ্ধ করে নিছি, একদম চাটকা ফেলে দেবো। ভর্তাটা অসাধারণ ভর্তা হবে। দেখছেন এখন কত সুন্দর একটা কালার চলে আসছে, কারণ যত লাড়বেন তত টেস্ট। এই যে অনেকক্ষণ ধরে লাড়তাছি, আরও লাড়বো অবশ্য, আরও 5-7 মিনিট লাড়া দেবো, কারণ যত লাড়া দিবেন তত টেস্ট।
এই যে ভর্তাটা শেষ, আমার চেপা ভর্তা শেষ, গ্যাস বন্ধ করে দিয়েছি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। শেয়ার করলাম আপনাদের মাঝে যে ব্যাচেলার রান্না, ভিডিওটা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।